একটি রাষ্ট্রের মূল খুঁটি কয়টি? তিনটি। তার মধ্যে একটি হচ্ছে আইন বিভাগ, একটি হচ্ছে বিচার বিভাগ, একটি হচ্ছে শাসন বিভাগ। আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই তিন বিভাগ মিলেই মূলত একটি রাষ্ট্র পরিচালিত হয়। তো আমরা যদি ভালো নেতা নির্বাচন করি, নেতা যদি ক্ষমতায় চলে যায়, আর নেতা ক্ষমতায় যাওয়ার পর আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ যদি ভালো করে চালাতে না পারে, তাহলে ইসলামিক স্টেট হবে না। তিন বিভাগকে ভালো করে চালানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বান্দা, ইসলামিক স্টেট হলে প্রথমেই একটা কাজ করবা, তাহলে তোমার কনস্টিটিউশন পূর্বের বাদ দিয়ে নতুন করে একটা কনস্টিটিউশন রচনা করবা। চিৎকার দিয়ে বলেন, নতুন কনস্টিটিউশনের নাম কি? এই যে বলেন নাই, জোরে বলেন কি? একটি ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে পরে সেই রাষ্ট্র পরিচালিত হবে কোরআনুল কারিমের বিধান দিয়ে। বাংলাদেশে ব্যাপক আলোচনা চলছে, কারণ অলরেডি রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, কুলি, দিনমাজুর, শিক্ষিত, অশিক্ষিত, মাস্টার, ড্রাইভার, সব শ্রেণী পেশার মানুষ আমাদের কাছে এসে বলে, হুজুর নিয়তটা এবার ফাইনাল, সব দেখা শেষ, সবুজ বাংলা দেখলাম, নতুন বাংলা দেখলাম, ডিজিটাল বাংলা দেখলাম, হুজুর বাদ দেন, এবার অন্তত দেখব কোরআনের বাংলা। জোরে বলে না, ঠিক না বা ঠিক? কোরআনের বাংলা শব্দের অর্থ কি? আপনি যদি বৈষম্য মুক্ত একটি রাষ্ট্র গঠন করতে চান, তাহলে ওই রাষ্ট্রের প্রথম কাজটা হলো আপনাকে কনস্টিটিউশন বানাতে হবে কোরআনুল কারীম। যতদিন পর্যন্ত বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার জন্য এই সংবিধানকে সংবিধান হিসাবে অ্যাকসেপ্ট করা হয় নাই, ওই বাহাত্তর পঁচাত্তরের পচা সংবিধান দিয়ে কখনো আদর্শ রাষ্ট্র গঠন করা যেতে পারে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? ভাইরা আমার, একটি আদর্শ রাষ্ট্র, মদিনার রাষ্ট্র অথবা একটি ইসলামিক রাষ্ট্র কেমন হয়, ওই রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্টের মধ্যে একটা পয়েন্ট হলো ওই রাষ্ট্র চলবে কোরআন দিয়ে। আপনারা আওয়াজ দিয়ে বলুন তো, বিচার বিভাগ যে কোরআন দিয়ে চালানো লাগবে, এই নির্দেশনা আমাদেরকে দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে, আপনারা আমার সঙ্গে একটু পড়েন সূরাতুন নিসা। কোন সূরা? জবান তো বন্ধ রাখা যাবে না, একটু জোরে বলেন কোন সূরা? জোরে বলেন কোন সূরা? এই পিছনের ভাইরা একটু আওয়াজ দেন, কোন সূরা? নোট করে নেন, সূরাতুন নিসা একশো পাঁচ আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসিমা। জোরে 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 বলেন না, আমি মিঠা পুকুরে আওয়াজ পাচ্ছি না, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না মানে নিশ্চয়, আনজালনা আমি নাজিল করেছি, জমা জমা করেছেন প্লুরাল তাকিদের কারণে আল্লাহ পাক বলেন ইলাইকাল কিতাব, ও নবী আপনার উপর একটা কিতাব নাজিল করেছি। আওয়াজ দিয়ে বলেন কিতাবের নাম, জোরে বলেন কিতাবের নাম। ও নবী এই কিতাব আপনি পাওয়ার পরে আপনার সাহাবায়ে কেরামকে বলে দেন কিতাবটা কেন নাজিল করেছি, কেউ মারা গেলে পড়বে এই জন্য, এই কিতাব দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে এই জন্য, এই কিতাব দিয়ে তাবিজ করবে এই জন্য, এই কিতাব পরে ফু দিলে মানুষ ভালো হয়ে যায়। নবীজি এই জন্য কি আমি কিতাব নাজিল করেছি। ও আমার রংপুরের ইমান প্রদীপ্ত মুসলমান, একটু আওয়াজ দিয়ে বলুন, এই কোরআন নাজিলের কারণ কি? কি বলেছেন সূরা নিসায় আল্লাহ পাক, জানার দরকার আছে না নাই? আল্লাহ বলেন লিতাহকুমা বাইনান নাস। আল্লাহ বলেন লি মানে জন্য, তাহকুমা বাইনান নাস, এ বান্দা আদর্শ রাষ্ট্র যখন তুমি গঠন করে ফেলবে এই রাষ্ট্র চালানোর জন্য, বাইনান নাস মানুষের মধ্যে বিচার যখন চলবে, তার মানে আপনি যদি রাষ্ট্র ভালো করে চালাতে চান, একটা জায়গা প্রথমত আপনাকে ঠিক করা লাগবে, সেটা হলো বিচার বিভাগ। বিচারগুলো যদি সঠিক হয় ওই রাষ্ট্র কোনোদিন অন্যায় অবিচারে যেতে পারে না। এই জন্য আমার আল্লাহ পাক ডাক দেয়া বলেন, বান্দা শোনো শোনো, লিতাহকুমা বাইনান নাস, এই কিতাব আমি আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে দিয়েছি, কারণ হলো তোমার রাষ্ট্র পরিচালনার জন্য তোমার বিচার বিভাগ যেটা থাকবে ওই বিচার বিভাগ চলবে। আওয়াজ দিয়ে বলুন কি দিয়ে, কি দিয়ে চলবে? আমাদের দেশে অনেকেই কোরআন দিয়ে চলুক চায় না, কথা বলে না, কোরআন দিয়ে চলুক চায় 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 বলেন, কোরআন দিয়ে চলুক চায় না। কেন চায় না?
কি জন্যে চায় না? এরা জানে যে আমাদেরকে বাহাত্তরের সংবিধান দিয়েই চলতে হবে, আমরা কোরআন দিয়ে আমরা চালাবো না, কারণ আমাদের বাহাত্তরের সংবিধানে প্রিয়। এতদিন পর্যন্ত অনেকেই বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করত, এখন এসে আবার বাহাত্তরের সংবিধানের খুব পক্ষে কথা বলে। আমরা বলি বাহাত্তরের সংবিধান সতেরো থেকে আঠারো বার সংযোজন, বিয়োজন, পরিমার্জন, পরিবর্ধন করা হয়েছে, কিন্তু জাতির ভাগ্যের পরিবর্তন হয় নাই। সংবিধান পাল্টে আমাদের ভাগ্য যেমন যেমন বলেন যেমন তেমন। এই ভাগ্যের পরিবর্তনের জন্য কোরআন লাগবে। এখন বাংলাদেশে একটা জাগরণ, হুজুর কোরআন চলবে, কিন্তু কিছু লোক বলে না না বাহাত্তরের সংবিধান চলবে। বাহাত্তরের সংবিধানের বিরুদ্ধে আমি কেন কথা বলছি তার কারণ আছে। বাহাত্তরের সংবিধান রচনা করেছেন একজন ব্যক্তি যার নাম শেখ মুজিবুর রহমান। বলেন শেখ মুজিবুর রহমান, তাকে অনেকে জাতির পিতা বলতো। যাই হোক, আমি সেই দিকে যেতে চাই না। তিনি বাহাত্তরের সংবিধান রচনার আগে একাত্তরেই দেশটা স্বাধীন করা মাত্রই সরাসরি পাকিস্তান থেকে বাংলাদেশে না এসে পাকিস্তান থেকে তার মেয়ের শ্বশুরবাড়ি ইন্ডিয়ায় গিয়ে পানি পড়া নিয়ে তারপর বাংলাদেশে এসে বাহাত্তরের সংবিধান রচনা করেছে। এর দ্বারা প্রমাণিত হয় বাহাত্তরের সংবিধান এই জনগণের সংবিধান না, এটা মূলত পার্শ্ববর্তী রাষ্ট্রের স্বার্থ হাসিলের একটি সংবিধান। কথা বলেন ঠিক কিনা? সেকেন্ড, এই সংবিধান রচনার আগে শেখ মুজিব তার জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছে। ভাষণে বলেছে, সবাই পেল সোনার খনি আর আমি পেলাম আল্লাহর অলি। কি বলছে? আল্লাহর অলি বলে নাই তো, কি বলছে? একটু জোরে বলা লাগবে, কি বলছে? তাহলে এই বাহাত্তরের সংবিধানের রূপকার যিনি, তিনি ঘোষণা দিলেন চোরের খনি, আবার জনগণকে ওই চোরদেরকে বললেন তোমরা একটা সংবিধান বানাও। তাহলে বোঝা গেল বাহাত্তরে যারা সংবিধান রচনা করেছে সব চোররা এক জায়গায় বসে একটা সংবিধান বানিয়েছে। এটা তো বঙ্গবন্ধু শেখ মুজিব নিজেই বলেছে বাহাত্তরের সংবিধানের আগে যে আমি চোরের খনি পেয়েছি। সুতরাং চোর দ্বারা লিখিত সংবিধান বাংলাদেশের ভালো মানুষ আর গ্রহণ করতে চায় না। কথা বলেন ঠিক না ব্যাঠে? সেকেন্ড আসেন, চোর দিয়ে যখন সংবিধান রচনা করা হবে তখন চোররা এমন কাজ করবে যে ফাঁকে ফুঁকে কোনো না কোনো কায়দা করে যেন চুরি করা যায়। এই বাংলাদেশের সবথেকে মেজর প্রবলেম, মেইন সমস্যা, স্বাধীনতার চুয়ান্ন বছরে ডেভেলপ হতে পারি নাই, সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি নাই। একটা গুরুত্বপূর্ণ কারণ তা হলো এই দেশটা আমরা চোর মুক্ত করতে পারি নাই।
বলেন বলেন, ঠিক না বা ঠিক? কি মুক্ত করতে পারি নাই? চোর মুক্ত হয়নি। তার কারণ হলো বাহাত্তরের সংবিধানে চোরের সুযোগ দেয়া আছে। বাহাত্তরের সংবিধানের থ্রি সেভেন নাইন ধারায় লেখা আছে, কেউ যদি চুরি করে আর যদি ধরা পড়ে তাহলে এক্সটেন্ড টু থ্রি ইয়ার্স, তাহলে তাকে মাত্র তিন বছর জেল দিতে হবে। এখন চোররা চিন্তা করে সর্বনাশ, তিনশো ষাটটা বাড়ি করলে কি আর লক্ষ বিলিয়ন টাকা চুরি করলে কি, তিনটা বছর যদি শ্বশুর বাড়িতে থাকা লাগে তো থাকবো, তবু বেগম পাড়ায় বড় বড় বাড়ি করব। কথা বলে না, ঠিক না ব্যাঠিক? বাংলাদেশের সংবিধানে চুরি করা যায়, তাহলে যেই সংবিধানে চুরি করা যায় ওই সংবিধান দেশে থাকলে চোর মুক্ত করা যাবে। কিন্তু যদি ইসলামিক রাষ্ট্র হয়, আমিন বলেন, বলেন আমিন, জোরে বলেন না আমি আমিন। সান্না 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 সান সান, এই দেশটা ইসলামিক স্টেট হয়ে যাক, মদিনার আলোকে চলুক, কোরআনের আলোকে চলুক, সান, জোরে বলেন আমিন। যদি এই দেশটা ইসলামিক স্টেট হয়ে যায়, ইসলামিক রাষ্ট্রের রূপরেখার মধ্যে রয়েছে, কোরআন দিয়ে চলবে। আপনারা এবার আওয়াজ দিয়ে বলুন তো, এই কোরআনের চোরের বিচার আছে না নাই? সবাই জানেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। আল্লাহ পাক মায়েদার আটত্রিশে গিয়ে বলেছেন, চোর হোক আর চুন্নি হোক, তার হাতগুলো কেটে দেওয়া লাগবে। আল্লাহর কসম করে বললাম, একটা চোরের হাত যদি কেউ কেটে দেয় তাহলে ওই রাষ্ট্রে দ্বিতীয় কোনো চোর খুঁজে পাওয়া যাবে না। এই কথাটা নিয়ে ব্যাপক সমালোচনা, প্রায় লাইভে টেলিভিশনে কিছু উপস্থাপক আছে না, উনি বাপরে বাপ, টেলিভিশনের অনেক সাংবাদিক আগের প্রোডাক্ট নতুন চেহারায় সেখানে গিয়ে উপস্থাপন করে, মাঝে মধ্যে ওর ভিতরেও দেখা যায় ফ্যাসিস্ট আর ইসলাম বিরোধী কথা এখনো উপস্থাপকরা বলার চেষ্টা করে। আওয়াজ দেন, আছে না নাই? এরা খুঁজে খুঁজে বলে, ভাই আপনারা যদি ইসলাম ক্ষমতায় যেতে পারেন, চোরের কি হাত কাটবেন, হাত কাটবেন, মানে এমন ভাবে বলে জাতি যেন ভয় পায়, ইরি বাপরে বাপ, ইসলাম গেলে খালি কাটাকাটি কাটাকাটি। কথা বলে না। ইসলামকে আসলে কাটাকাটি না, না কাটাকাটি না। ইসলামিক স্টেট হলে এই রাষ্ট্রে চোর যেন চুরি না করে, চুরি করার যেন কোনো প্রয়োজনীয়তা না হয়, সকল যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার পর, তাদের পেট তার থাকা পড়া সব ব্যবস্থা করে দেওয়ার পর রাষ্ট্র ডিক্লারেশন করবে, শোনো আমরা যেহেতু খাবার দেই, পড়াই, চিকিৎসা দেই, চুরি করার দরকার নাই। এখন যদি চুরি করো তাহলে তোমার হাত কেটে দিব। চোরের হাত কাটাতে ভয়ের কিছু নাই, বরং বিরাট প্রশান্তি জাতির জন্য। আওয়াজ দেয়া বলেন, আছে না?